দেখো প্রিয় বন্ধুরা, আজ রথ মাথায় যাচ্ছে, ছাতায় পথে যাবে না, এত বৃষ্টি হচ্ছে রাস্তা দিয়ে টানাই যাচ্ছে না, জল জমে গেছে রাস্তায়, তাই জন্যে মাথায় করে নিয়ে যাচ্ছে রথ। দেখো আমার দুটো বাবু, বড় বাবু, দাঁড়া একটু যাই সামনে। আজকে রথ পথে যাবে না, মাথায় যাবে বলেছে।
আরেকটা রথ আসছে।
হ্যাঁ
চলো
চলো, এই তো
ওই তো যার মাথায় যেটা সেটাই সেটাই থাকবে। ওই ঠিক আছে, এসো, চলো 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 চলো
চলে এসো, চলো। হ্যাঁ
ঘর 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 ঘর
না না, ওপরে গিয়ে টানবি, ওপরে ওপরে উঠে টানবি।
ওপরে টানবি, ধর
এখানে তিনটে ঘুরে নে, তারপরে ওপরে উঠে টানবি।
না পড়বে না, নিচের দিকে তাকিয়ে
ছোটবাবু পড়বি না জানো, তাড়াতাড়ি নে বড়বাবু, বৃষ্টি এসে যাবে,
তাড়াতাড়ি ঘর, বৃষ্টি হয়ে যাবে।
বৃষ্টি এসে যাবে, তাড়াতাড়ি ঘোর।
না আরে এইটা হলেই হয়ে যাবে, এইটা হলেই হয়ে যাবে, চল এইটা হলেই হয়ে যাবে। হয়ে গেছে।
তিন পাক ঘোরা হচ্ছে, প্রদক্ষিণ করা হচ্ছে। আজকে আমার
এই আরেকটা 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 আরেকটা।
আর একটা ঘুরে নে। ছোট বাবু, ছোট বাবু উঠে পড়, নিচু করিস না রথটা, নিচু করিস না একদম।
হ্যাঁ এখান থেকে এবার টানতে টানতে নিয়ে যাবে। নে না না, আস্তে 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 পড়ে যাবে। ধর ভাইটা, ধর ভাইটা, ধর ভাইটা, ধর।
এবার টান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দিক দিয়ে নয় রে বাবা রে বাবা রে বাবা রে।
এবারে শ্রীমন মহাপ্রভুর কাছে টানা হবে রথ। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছেলেটা না এত তাড়াহুড়ো করে না, কি বলবো আর।
দাঁড়া সুবর্ণ, দাঁড়া, এটা বাহাদুর। এখানে একটু, এখানে একবার ঘুরে নে।
ধর এটা ধর, এটা ধর, এটা ধর, ধর, এটা ধর, ধর, ধর।
ওটা এখানে বেঁধে দাও, হ্যাঁ এখানটা বেঁধে দিই। দাঁড়া না, তুই যে একবার ঘুরে নিবি ভাইটা হবে তো।
নে দাঁড়া না, তুই এত ছটফট করিস না।
দাঁড়া, এখানে দাঁড়িয়ে থাক।
নে এটা টান, ওই যে কি নাম না, আদি, আদি ধর।
আদি টান, ধর, এই দিক দিয়ে দাঁড়া, এই দিক দিয়ে দাঁড়া, এনে ধর, নে টান। মানে হাটকালী মায়ের কাছে জগন্নাথ সুভদ্রা বলরামকে একটু রাখা হলো, পুজো দেওয়া হচ্ছে। এখানেই শ্রীমন মহাপ্রভু এবং হাটকালী মা থাকেন আমাদের। ঠোঁটটা ভিজিয়ে নে। দেখো বড়বাবু শাক বাজাচ্ছে। ঠোঁটটা ভিজে, ঠোঁটটা ভিজে, হ্যাঁ ঠোঁটটা ভিজিয়ে নে। দেখো শেষ পর্যন্ত একটু টানা হচ্ছে, বৃষ্টিটা কমেছে, মাথা থেকে রথ পথে নেমেছে একটু। জগন্নাথ সুভদ্রা বলরাম একটু পথে নেমেছে, নেমে একটু টানা হচ্ছে। আকাশটা একটু ধরেছে, ভগবান মুখ তুলে তাকিয়েছেন। এবারে ফিরে যাচ্ছেন মাসির বাড়ি।